হ্যালো গাইস, আমি Palash Biswas another new blog video নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। টঙ্গী ব্রিজ পার হওয়ার পর প্রথমেই দেখা যায় ঢাকা শহরের চিরচেনা ব্যস্ততা। রাস্তার পাশে ছোট ছোট দোকান, ব্যানার, মানুষের আনাগোনা, রিক্সা আর মোটরসাইকেলের ভিড়। বাস ধীরে ধীরে টঙ্গী পেরিয়ে গাজীপুরের দিকে ছুটে চলছিল। রাস্তায় নানা ভিড়, গাড়ির হর্ন, সব কিছু সত্ত্বেও আমি চুপচাপ বাইরের দিকে তাকিয়ে রইলাম। হঠাৎ চোখে পড়ল একটি বিশাল ফটক, ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি লেখা। মাথা তুলে তাকালাম, শুনছিলাম এখানে বিশ্বের নানা দেশের ছাত্ররা পড়ে। সুশৃঙ্খল ভবনগুলো, সবুজ গাছপালা আর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা দেখে মনে হলো যেন এটি একটি অন্য জগৎ। মনে মনে ভাবলাম, এখানে পড়ার স্বপ্ন হয়তো কারো চোখ জ্বলজ্বল করছে। বাস একটু এগোতেই দেখতে পেলাম জাতীয় বিশ্ববিদ্যালয়, এক বিশাল প্রশাসনিক ভবন, দেশের লাখো শিক্ষার্থীর স্বপ্নের কেন্দ্র। অবশেষে দেখা মিলল বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। তুলনামূলক সাদামাটা, কিন্তু ভাবনায় ভরপুর। এখানে পড়ে যারা সময়ের সঙ্গে যুদ্ধ করে, চাকরি করেও পড়ছে, সংসারে সামলেও বইয়ের পাতা উল্টাচ্ছে। যেন এক বিশ্ববিদ্যালয়টা হাজারটা সম্ভাবনার খোলা জানালা। যখন উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ছেড়ে একটু এগিয়ে যাই, রাস্তার পাশে কিছু জায়গায় এখনও সবুজ গাছপালা চোখে পড়ে। বাসে বসে জানলা দিয়ে দেখলে মনে হয় পুরো শহরটি যেন ছুটছে অবিরাম। টঙ্গী পার হয়ে গাজীপুর চৌরাস্তার আগ মুহূর্তে আশেপাশে বেশ কিছু শিল্প এলাকা ও গার্মেন্টস ফ্যাক্টরি আছে। বাসে জানালা দিয়ে তাকালে দেখা যায় বড় বড় ফ্যাক্টরি, বিল্ডিং, গেটের সামনে কর্মীদের ভিড় আর বিশাল ট্রাক চলাচল করছে। তবে বিশ্ব ইজতেমার সময় টঙ্গী ইজতেমার মাঠের পাশ দিয়ে গেলে বিশাল আয়োজন, হাজার হাজার মানুষের জামায়াত, তাঁবু, ধোঁয়া উঠতে থাকা রান্নার স্টল ও যানবাহনের তীব্র চাপ দেখা যায়। আমাদের বাস ধীরে ধীরে ছুটতে লাগলো। মনে হচ্ছিল সামনে গাজীপুর চৌরাস্তা, কারণ প্রত্যেক দোকানের সাইনবোর্ডে লেখা ছিল গাজীপুর চৌরাস্তা।
অবশেষে আমরা গাজীপুর চৌরাস্তায় চলে আসলাম। গাজীপুর চৌরাস্তা গাজীপুর শহরের একটি গুরুত্বপূর্ণ ও ব্যস্ততম মোড়। গাজীপুর চৌরাস্তা দীর্ঘদিন ধরে তীব্র যানজটের জন্য কুখ্যাত। বিশেষ করে বাস র্যাপিড ট্রানজিট প্রকল্পের কাজ শুরু হওয়ার পর থেকে এই সমস্যা আরও প্রকট হয়েছে। প্রকল্পের নির্মাণ ধীরগতি, সমন্বয়হীনতা এবং নকশা পরিবর্তনের কারণে যানজট ও ধুলোবালির সমস্যা বেড়েছে। যানজট নিরসনে গাজীপুর চৌরাস্তা এলাকায় ৭টি ফ্লাইওভার নির্মাণ করা হয়েছে। তবে চান্দনা চৌরাস্তা ফ্লাইওভারের নিচে নন বিআরটি অংশ এখনও সংকুচিত, যা যানজটের অন্যতম কারণ। গাজীপুর চৌরাস্তা থেকে জয়দেবপুর পর্যন্ত বাসে যাতায়াত একটি সংক্ষিপ্ত এবং সহজ রুট। এই দুই স্থানের দূরত্ব প্রায় ৫ কিলোমিটার, যা বাসে সাধারণত ৯ থেকে ১৬ মিনিটের মধ্যে অতিক্রম করা যায়। তবে ট্রাফিক পরিস্থিতির উপর নির্ভর করে সময় পরিবর্তন হতে পারে। এখান থেকে অটোতে করেও যাওয়া যায়, তবে অটোর ভাড়া এখান থেকে ২০ টাকা। সো গাইস, আমরা ভাওয়াল রাজবাড়ি যাওয়ার পথের প্রতিটি চিত্র তুলে ধরার চেষ্টা করেছি।